আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো অনেক দিন যাবৎ ভিডিও এডিটিং বা ভিডিও করার মতো সময় পাই নাই। আজকে শুক্রবার, প্রায় ঈদের পর দিন না কি জানি, বা ঈদের দুই একদিন আগে বা দুই দিন আগে বা একদিন আগে এরকম একটা ভিডিও মনে হয় দিছিলাম। এরপর থেকে আমি কোনো ভিডিও পোস্ট করতে পারি নাই। এর জন্য যারা সবসময় আমার ভিডিও দেখেন আন্তরিকভাবে দুঃখিত এই সমস্যাটার জন্য। কারণ আপনারা অনেকে জানেন যে কোপা যে খেলা, কোপা আমেরিকা, ওই খেলার চলাকালীন আমাদের অনেক কিছু ফেস করতে হয়েছে। কারণ রাত দিন অনেক কাজ করতে হয়েছে, কারণ এই ভিডিও করার মতো বা ফেসিলিটি করার মতো সময় নাই। আর অনেকে জানেন যে আমরা আকাশ ডিটিএসের তেমন কোনো সার্ভিস হয় না, টুকটাক এই সমস্যা হয়, এর জন্য আমরা অনেক সময় ফোনেই সমস্যার সমাধান করি। এই জন্য অনেক জায়গা থেকে খুইলা এখন বাসায় ছিল ক্লাবে নিতেছে খেলা দেখার জন্য, কিংবা নতুন কিনা ক্লাবে নিতেছে খেলা দেখার জন্য, বা কেউ পুরাতন ইউজ করে না তারা খেলা দেখার জন্য নিচ্ছে ক্লাবে বা দোকানে বা মোড়ে, যে যেই বলে যেই জায়গা বলেন অনেকে নিতেছে। কারণ এই চাপগুলোর জন্য আমরা অ্যাকচুয়ালি ভিডিও করতে পারতেছি না। তো আজকে মোটামুটি একটু আসতেছে। তারপরে আমাদের আরও অফিসিয়াল কিছু কাজ আছে, যেমন আমি অফিসিয়াল বললে আমার ভুল হয়, কারণ এসে আমি তো কোনো মানে অফিসিয়াল কোনো কাজ করি না। কারণ আকাশ ডিটিএসের অনেকে ফ্রিল্যান্সারভাবে কাজ করে, আমিও ফ্রিল্যান্সারভাবে কাজ করি, কিন্তু তাও অফিসিয়াল কিছু মেনটেন্যান্স চালু করতে হয়। কারণ আমি তো ফ্রিল্যান্সারের কাজ করি, অফিসে সুপারভাইজার বলে ভাই আমার এই চারটা কাজ উঠায় দেবো, তখন এই চারটা কাজের প্যারা নিতে হয়। এই চারটা কাজ করার পরে দেখা গেছে আবার ফোন দেয় আর একটা আসছে, তারপরে আমার নিজের পার্সোনাল থাকে, তারপর বন্ধু বান্ধব বা আগের পরিচিত, এই সব কিছু নিলে তারপরে আপনাদের মাঝে অনেক ভিডিও করতাম আমি যে আকাশ এইচডি বক্স হইতেছে, কী কী সুবিধা হইতেছে, কী কী না সুবিধা হইতেছে, এই বিষয় নিয়ে আমি আলাপ করতাম। কিন্তু আসলে এইটার জন্য দুঃখিত, পারতেছি না। আরও সামনে মনে হয় আরও কিছু আমার ফেস করতে হইব, কারণ সামনে আকাশ আরও নতুন কিছু নিয়ে আসতেছে, এটার জন্য আমরা আরও কাজ করতেছি। কিন্তু কাজ তো ওরাও অফিসিয়াল লোকও করতেছে, আনঅফিসিয়াল লোকও করতেছে, সবাই কাজ করতেছে। তো এখন যে কাজটিতে চলে আসলাম, চলুন আপনি দেখাই যে এই যে অনেক দিন যাবৎ চালানো হয় না, তার জন্য ভাঙ্গা। এই যেটার ভিতরে পানি ঢুকছে, পানি ঢোকার পর ময়লা হয়েছে, ওনারা নিজেরা এই যে ভাঙছে, এই যে ভাঙ্গে নিজেরা নিজেরা ফালাইছে। আমি কিন্তু একটা এলএনবিতে একবার ভাঙ্গে দেখাইছিলাম। তো এটা বোঝার পরিকল্পনা হইল, প্রথমত আপনারা এই পাগুলা চেক দিবেন যে পাগুলা সঠিকভাবে লাগানো আছে কিনা। যেহেতু এটার পাটা সঠিকভাবে লাগানো আছে, এখনও নড়ে নাই।
নড়াচড়া করে নাই, সেক্ষেত্রে আনুমানিক ধারণা এলএনবিটা নষ্ট হয়ে গেছে। এখন আমি এটা দেখবো যে ছাতা কি ওই পাশে নড়ে কিনা, দেখবো টান দিয়া না, এই পাশে লড়ে নাই, তাহলে আমার আনুমানিক ধারণা এলএনবিটা নষ্ট। তো যারা মিটার নাই এরা এভাবেই চেঞ্জ করে দেখতে হবে, কারণ কিছু করার নাই। এখন বিষয়টা হইল, আমি আপনাদের যে মিটার আছে আমাদের মিটার দিয়ে দেখাবো যে এলএনবিটা আসলে নষ্ট কিনা। আর আপনি যারা মিটার নাই এরা রিক্সা যাবেন না, কারণ রিক্সা গিয়া দরকার নাই, সোজা সরাসরি যা কাজ করবেন এই এলএনবিটা চেঞ্জ করে দিবেন। এলএনবিটা 300, 400, 500 অনেক জায়গায় জায়গা বুঝে একটু ডিফারেন্স হয়, কারণ আমাদের এরকম অঞ্চল আছে একটা এলএনবি 800 টাকাও বিক্রি হয়। সে কারণ এখন বলতে পারেন যে কিভাবে হয়। তো এটা হলো একটা প্রত্যন্ত অঞ্চল, একটা এলএনবি ডেলিভারি দিতে হবে একজনকে দিয়া, তার অনেক এই প্রেক্ষিতে অনেক কিছু বিক্রি হয়। তো গ্রামগঞ্জের কথা কয়ে বলা যায় না, কারণ গ্রামে অনেক কিছু অনেক সস্তা পাওয়া যায়, আবার অনেক কিছু অনেক দামেও কিনতে হয়। গ্রামের হিসাবটা একদমই ভিন্ন। যারা গ্রামে থাকেন বা এ করেন এটা অবশ্যই জানা আছে। এখন আমি আপনাদের দেখাবো যে এলএনবির পজিশনটা কি, যে welcome লেখা আসছে, এই যে এখন কিন্তু সিগন্যাল সঠিকভাবে আছে। তো এখন ওনারা বলতেছে চলতেছে না, তো এই সমস্যাটাই আমি দেখব। আমি এখন ভার্টিক্যালটা দেখি, এটা হচ্ছে ভার্টিক্যাল। এই যে এখানে যদি 10,845 বি 30,000, আপনারা টিভিতে যখন সিগন্যালটা দেখবেন তখন কিন্তু এই লেখাটা আসবো, তখন কিন্তু আপনি রিমোটের যে এরকম সাইডটা আছে একটা বড় বাটন, এই ওকে, তখন আপনারা রিমোটের এই বাটন ওকে, যে রিমোটের ওকে বাটন, আমার এই ওকে বাটন, আর ডাইনে বা বামে, আমারটা বামে ডাইনে দিলে হয়ে যায়। এই যে আমি এটা ওকে করে লাগছে, এখন দেখবেন তো এই যে এখন দেখেন 10,885 এইচ 30,000, এখানে সিগন্যাল নাই। তো না থাকলে আমরা সাধারণত যখন এই জায়গার মধ্যে গিয়ে আপনাদের সিগন্যালটা না থাকবে তখন আপনাদের করণীয় হইল এরকম আমি টেস্টারটা ইউজ করি, এই ড্রাইভারটা ইউজ করে আপনারা টেস্টার বা ড্রাইভার অন্য কিছু ইউজ করতে পারেন। নাটটাকে লুজ করে নেবেন, এই যে লুজ করে নেবেন। এখন এই যে তো এখন আমরা এই যে দেখেন, তো আমি এই যে এলএনবির এই যে মুছুর দেওয়ার সাথে সাথে কী হলো, এই যে ভালো একটা সিগন্যাল চলে আসছে। এই জন্য বলি যে এলএনবি নষ্ট হইলেই যে চেঞ্জ মানে ফুটা হইলেই যে পরিবর্তন করতে হইব তা কিন্তু না। ঠিক আছে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন সবাই। তো এখন আমরা আগে কোনো কিছু আপনাদেরকে দেখাই নাই, এখন আমরা এই যে নাটটা যেই জায়গায় ছিল অতটুকু, আমি যতটুকু দেখাইছি সেম অতটুকু এ করবেন। তো এখন দেখবো ইনশাল্লাহ কি করা যায়। তো চলুন আমরা এটি ইনশাল্লাহ লইয়া টিভির কাছে চলে যাব। লাইন দেন।
এটা ঠিক, এটা না, এটা কি আকাশের না ডিশের কোনটা? এটা নিয়ে আকাশ,
ওটা তো আকাশে খুলে রাখছে কেটা,
এটা আকাশ।
ওই দিন খুলে রাখছে না, তার দুইটা টিভি রিমোট কো, এটা তো আকাশের রিমোট, টিভির রিমোট কই?
এটা ব্যাটারিটা লাগানো না।
তো সবাই অবশ্যই দেখতে থাকবেন ভিডিওটি, কারণ প্রথমত টিভির মধ্যে অন করতে টিভিটা, তো রিমোট কোনো কাজই করতেছে না। তো আমরা কিন্তু ক্যামেরাতে এইভাবে দেখতে পারি রিমোট কাজ করে কিনা, রিমোট কাজ করতেছে। এই যে টিভিটা অন হয়েছে। এখন আমরা এবি লাইন সিলেক্ট করবো। এই যে এবি লাইনটা সিলেক্ট করে দেখি, এই যে এবি হয়েছে। তো এবি আসার পরও লাইন আসতেছে না, ইনশাল্লাহ আমি পিছনের লাইনটা দেখব। যাদের টিভিতে আপনাদের এই এবি বাটন প্রেস করলে এই যে বাটনটা আছে এবি বাটন, রিমোটের ব্যাটারি খুলে গেছিলো, তার জন্য এই অ্যাবি চেঞ্জ করার পর শুধু এই একটা অ্যাবি আসে, তারা যদি এই সাইডে লাগায় অবশ্যই কাজ করবে না। এটা খুলে পিছন সাইড নিতে হবে। তাও আমি এটা খুলে দেখবো কালারে কালারে ম্যাচিং আছে কিনা। তো এই যে লালে লাল, এই যে হলুদে হলুদ, সাদায় সাদা, কিন্তু কাজ করতেছে না। তার জন্য আমরা এটা পিছন সাইড লাগাই দিব। আর পিছন সাইড লাগাইতে হবে আমাদের, কারণ একটা টিভিতে আসলে এতগুলা কাজ করতে হয়, তা আসলে বোঝানো যাবে না। কারণ দেখেন কতগুলা লাইন, এটা লাগানোর সাথে সাথে দেন পিছনের লাইন দেওয়ার সাথে সাথে বাড়ি বাড়ি করে। তো প্রত্যেকটা লাইন সবগুলা লাইন লাগাবো, সবগুলা লাইন ইনশাল্লাহ সবগুলা কালারে কালারে দিয়ে দিব। দেয়া দেখবো এখন লাইনটা আসছে কিনা। এখন দেখেন অর্ধেকটা নিচে চলে যাইতেছে, উপরে আসতেছে, অর্থাৎ এনে লাইনগুলা লাগে নাই। না লাগলে আমরা আবারও এই টিভিটা সবগুলো লাইন দিয়ে দিলাম। তো এখন দেখতে পাচ্ছেন যে ইনশাল্লাহ ঠিক আছে। আর এই যে র্যাকগুলা করতেছে, এটা আসলে বাস্তবে এরকম দেখা যায় না, বাস্তবে ভালো আছে।
তো বারবার রিমোটে ব্যাটারি খুলে যেতেছে, কারণ আমি খুলতেছি, কারণ।
যাদের টিভিতে এই আওয়াজটা বেশি আসে, মানে বুন বুন আওয়াজ করে যে টিভিগুলা, যেটা বুন বুন আওয়াজ করে বেশি, এটাতে এই যে এবি লাইনটা আছে না, এবি লাইনটা ঘুরাবেন। যদি কাজ না হয় সেক্ষেত্রে এই এরকম আওয়াজ করলে প্রথমত আপনার যে সাদা কেবলের মাথাটি আছে, সাদা, এই যে সাদা কেবলের মাথাটা এই যে খুলে দিবেন। যদি না হয় তাহলে লালটাও খুলবেন, যদি লালটা না হয় তাহলে লালটা আবার সাদাটা দিয়ে দিবেন। সাদাটা দেখেন লালটা লাগলে ওই আওয়াজ করতেছে, যে লাইনটা পাইলে আওয়াজ করে। সেক্ষেত্রে আমরা লালটা রাইখা আমরা এই যে সাদাটা যেটা আছে এটা লালে ঢুকায় দেখবো কি অবস্থা হয়।
দেখেন এখন কিন্তু একটু সাউন্ড আসছে। এখন যেহেতু আওয়াজ করে সেক্ষেত্রে আমরা এটা কনভার্ট করে এই জায়গায় দিয়ে দেখব কি অবস্থা হয়। এখন দেখেন যে ওই জায়গায় ভিডিও লাগাইছি আর এই জায়গায় অডিও লাগাইছি, যদি এরকম আওয়াজ করে সেক্ষেত্রে আপনারা ওইভাবে লাইনটা দিতে পারেন। দিলে আশা করি এভাবে দিলে আপনাদের এই যে এখন কত সুন্দর সাউন্ড। দেখেন আমি যদি আপনাদের দেখাই, কারণ ভিডিওটি অনেক লম্বা হবে, কারণ এখন এই ভিডিওতে কোনো এডিট করা হয় নাই। এখন দেখেন যে কত সুন্দর সাউন্ড, আগে যে বাইরে বাইরে করতো এটাও নাই।
এখন আমরা এই যে রিমোটে ব্যাটারিটি খুললা আকাশের যে রিমোটটা আছে আমাদের আকাশের রিমোটে লাগাবো। লাগানোর পর আমাদের চ্যানেল দেখাবো চেষ্টা করব।
এটা কিন্তু আমাদের লোকাল রিমোট। তো আমরা এই যে আকাশের রিমোট সেট আপ বক্স আছে, এটা এই যে চেঞ্জ করলাম, এই যে চ্যানেল এই যে চেঞ্জ করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের কাজটি হয়ে গেছে। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর পুরো ভিডিও না দেখলে বুঝতে পারবেন না, সবাই অবশ্যই পুরো ভিডিও দেখবেন। যারা লাস্টে এসে কিছু না বোঝেন তারা পুরাটুকু ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। সবাইকে ধন্যবাদ।
কথা কইবেন?